হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি নূপুর। আমার YouTube channel Nature at the very core of Science, সেখানে তোমাদের সকলকে সাদর আহ্বান জানাই। আজকে এখানে 3 তারিখ ফেব্রুয়ারি মাসের সকাল 10টা 45। আমি রোহিঙ্গা জাতির ইতিহাস নিয়ে কথা বলার জন্য একটা ভিডিও বানাতে চলেছি। সেই ভিডিও বানাবার আগে কতগুলো কথা বলা দরকার। এই রোহিঙ্গা সমস্যাটা নিয়ে আমি 2014 থেকেই লেখাপড়া, খোঁজখবর শুরু করেছি এবং এই মায়ানমার থেকে রোহিঙ্গা বিতাড়নের যে সমস্যাটা, সেটা যেমন আজকের নয়, তেমনি এর সমাধানটাও কিন্তু খুব সহজ নয়। আজ এই 21 শতকের বুকেতে দাঁড়িয়ে আমরা যদি ভাবি যে 2012 থেকে 2017 সালের মধ্যেই মায়ানমারের রাখাইন রাজ্য থেকে রোহিঙ্গা প্রস্থানের মধ্যে দিয়ে এই সমস্যা শুরু, তাহলে সেই চিন্তাভাবনাটা কিন্তু একপেশে হয়ে যাবে। হ্যাঁ, এ কথা সত্য যে ওই সময়ের মধ্যে সর্বোচ্চ সংখ্যক রোহিঙ্গা মাতৃভূমি থেকে পালিয়ে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে এসেছিল, কিন্তু রোহিঙ্গা উচ্ছেদের মূল সমস্যাটা কিন্তু অনেক অনেক প্রাচীন। বলা যেতে পারে সেই 200 বছর আগেকার থেকেই এ চলছে, চলমান সমস্যা। আজকে আমরা এক ঝলকে দেখে নেব যে এই সমস্যাটার উৎপত্তিটা ঠিক কবে হলো আর কেনই বা হলো। তা জানতে গেলে আমরা ফিরে যাব ইতিহাসের বুকে, জেনে নেব রোহিঙ্গা জাতির জন্ম কাহিনী। এখানে একটা কথা বলে রাখি, 2011 সালের আগে অবধি মায়ানমারের যে বার্মা, সেই নামে তাকে ডাকা হতো তখন। আর আরাকান ছিল ওই বার্মা রাজ্যেরই একটা রাজ্য, জায়গা, সেটা এখন রাখাইন নামে পরিচিত। তো বার্মার আরাকান এলাকাটি দেশের বাকি অংশ থেকে একটা ঘন অরণ্যের পর্বতশ্রেণী দ্বারা বিচ্ছিন্ন ছিল, যা আরাকানিদের জন্য, যাদের অধিকাংশই বৌদ্ধ, 18 শতকের শেষ পর্যন্ত তাদের স্বাধীনতা বজায় রাখা সম্ভব করেছিল। তখন পর্যন্ত বহির্বিশ্বের সাথে যোগাযোগ ছিল বেশিরভাগই পশ্চিমে, যা ঘুরে ফিরে এই অঞ্চলে ইসলাম নিয়ে এসেছিল। আরাকান উপকূলে প্রথম মুসলমানরা ছিল মুরিশ, আরব এবং পারস্য ব্যবসায়ী, যারা নবম থেকে পঞ্চদশ শতাব্দীর মধ্যে সেখানে এসেছিলেন। তাদের মধ্যে কেউ কেউ স্থানীয় নারীদের বিয়েও করেছিলেন। তাদের বংশধররা আরও একটা বর্ণমিশ্র জাতির পূর্বপুরুষ হয়ে ওঠে, যেটা অনেক পরে রোহিঙ্গা হিসেবে পরিচিতি লাভ করে। চট্টগ্রাম এলাকার মানুষের মতো তারা ফার্সি, উর্দু এবং আরাকানি থেকে ধার করা শব্দের সাথে মিশে বাংলা উপভাষায় কথা বলে।
যখন বার্মা ব্রিটিশ ভারতের একটা অংশ ছিল, তখন আরাকানের সমৃদ্ধ ধানের জমি হাজার হাজার মরশুমি শ্রমিককে আকৃষ্ট করেছিল, বিশেষ করে পার্শ্ববর্তী পূর্ববঙ্গের চট্টগ্রাম এলাকা থেকে। তাদের মধ্যে অনেকেই এই অঞ্চলে বসবাস করা সুবিধাজনক বলে মনে করেন, যেহেতু ইতিমধ্যেই সেখানে একটা বৃহৎ মুসলিম জনসংখ্যা ছিল যারা একই ভাষায় কথা বলতো এবং সেই সময়ে ভারত থেকে আসা অভিবাসীদের প্রতিও এখানে কোনো খারাপ অনুভূতি ছিল না। বার্মার অন্যান্য অংশের পরিস্থিতি কিন্তু এখানের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। বার্মার অন্যান্য অঞ্চলে উপমহাদেশীয় মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, কিন্তু এখানে তা করা হতো না। একই সময়ে বৌদ্ধ আরাকানিরা পূর্ব বাংলায় চলে এসেছিল এবং চট্টগ্রাম ও কক্সবাজারের মধ্যবর্তী উপকূল বরাবর বসতি স্থাপন করেছিল। এদের দুই দেশের মধ্যে সরকারি সীমান্ত হিসেবে ছিল নাফ নদী। দুটো ব্রিটিশ অঞ্চলকে, মানে মায়ানমার এবং বাংলাদেশকে আলাদা করার পরিবর্তে সে দুটো কিন্তু তখন অনেকটা একত্রিত করার কাজই করেছিল। এইবার 1948 সালে যখন বার্মার স্বাধীনতার পর আরাকানে মুসলিম সংখ্যালঘুদের উপস্থিতি হলো, তখন সেটা একটা সমস্যা হয়ে দাঁড়ালো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বৌদ্ধ ও মুসলিম সম্প্রদায় বিভক্ত হয়ে পড়েছিল। বৌদ্ধরা জাপানিদের পিছন ধরেছিল আর মুসলমানরা ব্রিটিশদের অনুগত ছিল। ব্রিটিশরা চলে যাওয়ার পর বৌদ্ধদের প্রতিশোধের ভয়ে কিছু মুসলমান একটা স্বাধীন রাষ্ট্রের দাবিতে অস্ত্র হাতে তুলে নিয়েছিল এবং বিদ্রোহ দমন করতে বার্মিজ সেনাবাহিনীকে পাঠানো হয়েছিল। প্রধানত বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠের দেশ বার্মা কখনোই আরাকানি মুসলমানদেরকে সত্যিকার অর্থে স্বীকৃতি দেয়নি, যারা 1960-এর দশক থেকে নিজেদেরকে রোহিঙ্গা হিসেবে উল্লেখ করতে শুরু করেছে। এই রোহিঙ্গা নামটাই যেন এক বিতর্কের জন্ম দিয়েছিল। তারা যে বার্মার অন্যতম এক আদিবাসী জাতিগোষ্ঠী, তা ওই দেশের অনেকেরই মানতে অসুবিধে হচ্ছিল। তাদের ভিন্ন ধর্ম, শারীরিক চেহারার কারণে তারা প্রায়শই বার্মার সামরিক সরকারের জন্য সুবিধাজনক বলির পাঁঠা হয়ে উঠেছে। যখনই সেই দেশটা কোনো অর্থনৈতিক বা রাজনৈতিক সংকটে পড়েছে, তখনই বৌদ্ধ জনগণকে রোহিঙ্গাদের বিরুদ্ধে খেপিয়ে তুলেছে সেখানকার সরকার। 1978 সালের মার্চ মাসে বার্মিজ সরকার আরাকানের নাগামিন বা ড্রাগন কিং নামে একটা প্রচারাভিযান শুরু করে এবং সেটার মূল ছিল দৃশ্যত অবৈধ অভিবাসীদের নিয়ন্ত্রণ করা। শত শত সশস্ত্র সৈন্য সিত্বে বা আকিয়াবের যে মুসলিম পাড়া, সেখানে অভিযান চালায় এবং প্রায় 5000 জনকে গ্রেফতার করে। অভিযানটি আরাকানের অন্যান্য অংশে সম্প্রসারিত হওয়ায় হাজার হাজার রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করে।
জুনের শেষ নাগাদ আনুমানিক 2 লাখ রোহিঙ্গা পালিয়ে গিয়েছিল, যার ফলে একটা আন্তর্জাতিক ক্ষোভের সৃষ্টি হয়েছিল। অবশেষে বেশিরভাগ শরণার্থীকে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু হাজার হাজার মানুষ বাংলাদেশের সীমান্ত অঞ্চলের দিকে বসবাস করাই নিরাপদ এবং শ্রেয় বলে মনে করেছিল। বার্মা থেকে আসা অবৈধ অভিবাসীদের সমগ্র সম্প্রদায়গুলি কক্সবাজারের দক্ষিণ সীমান্ত বরাবর ঘাঁটি গেড়েছিল এবং 1980-র দশক জুড়ে বার্মা থেকে উদ্বাস্তুদের একটা অবিরাম ধারা বাংলাদেশে প্রবেশ করতে থাকে। এরপর 1982-তে সামরিক অধিকর্তা জেনারেল নেউইন জাতিসত্তার ভিত্তিতে এক নতুন নাগরিকত্ব আইন প্রচলন করেন, যেখানে ইচ্ছাকৃতভাবে বৈষম্যমূলক পদ্ধতিতে রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘুদের বাদ দেওয়া হয়। সেই আইন অনুযায়ী রোহিঙ্গা জাতিগোষ্ঠীকে দেশের নাগরিক হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করে মিয়ানমার সরকার। ফলস্বরূপ রোহিঙ্গারা কার্যত রাষ্ট্রহীন হয়ে যায়। নাগরিকত্বহীনতার কারণে তারা জাতীয় সুরক্ষা হারায়। 1991-তে সামরিক জান্তার অধীনস্থ রাজ্য আইন ও শৃঙ্খলা পুনরুদ্ধার কাউন্সিল, বা যেটার আরেকটা নাম ওরা দিয়েছিল State Law and Order Restoration Council বা স্লক, সেটা আনুষ্ঠানিকভাবে উত্তর রাখাইন রাজ্যে Operation Clean and Beautiful Nation ওরফে অপারেশন পাইথায়া চালু করে। রোহিঙ্গা সংহতি সংস্থা, তার আরেকটা নাম হচ্ছে আরএসও, তারা সামরিক সম্প্রসারের প্রতিক্রিয়া হিসেবেই মূলত তাতমাদো বা সামরিক বাহিনী মায়ানমারের এই ব্যাপক সহিংস সামরিক অভিযান সংগঠিত করে। বাধ্যতামূলক কাজ, জোরপূর্বক স্থানান্তর, ধর্ষণ, কথায় কথায় মৃত্যুদণ্ড এবং নির্যাতনের শিকার হতে হয় রোহিঙ্গাদের। ফলস্বরূপ 1991 এবং 1992 সালের মধ্যে প্রায় 2.5 লাখ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। এদের মধ্যে 1992 সালে প্রায় 1.5 লাখ রোহিঙ্গা বাংলাদেশ থেকে আবার মিয়ানমারে প্রত্যাবর্তন করে। রোহিঙ্গারা ফিরে আসতে শুরু করলে রোহিঙ্গাদের হয়রানি আর নিপীড়নের জন্য সরকার নাসাকা নামে একটা বিশেষ সীমান্ত নিরাপত্তা বাহিনী তৈরি করে। জোরপূর্বক শ্রম, বিবাহ নিষেধাজ্ঞা, জমি দখল, শারীরিক নির্যাতন সবই রাখাইন রাজ্যের দৈনন্দিন জীবনের অংশ হয়ে ওঠে। এরপর 2012 সালের মাঝামাঝি 28শে মে সেই ষড়যন্ত্রমূলক ঘটনাটা ঘটে, যখন একজন বৌদ্ধ মহিলাকে ধর্ষণ ও হত্যার মিথ্যা অভিযোগে তিনজন রোহিঙ্গা পুরুষকে দায়ী করা হয়। বৌদ্ধ জাতীয়তাবাদীরা রোহিঙ্গাদের বাড়ি ঘর জ্বালিয়ে এই ঘটনার প্রতিশোধ নেয়। মুসলিম বিরোধী সহিংসতা শুরু হয়। রোহিঙ্গা ও জাতিগত বৌদ্ধ রাখাইনদের মধ্যকার সহজীবী এতদিনকার যে সম্পর্ক ছিল সেটা ব্যাপকভাবে পরিবর্তিত হয়, যখন কর্তৃপক্ষ শত শত রোহিঙ্গাকে বিশ্ববিদ্যালয়ে ফিরে যেতে নিষেধ করে। শান্তি বজায় রাখার নামে যা ছিল জাতিগত বিচ্ছিন্নতা মদদ দেওয়ায় এটা একটা আরোপিত ব্যবস্থাগত অংশে পরিণত হয়। বস্তুত সেদিন থেকেই সাম্প্রদায়িক সহিংসতার আগুন ধুমায়িত হতে শুরু করে।
সংঘবদ্ধ সন্ত্রাসের পরিকল্পনা তলে তলে দানা বাঁধতে শুরু করে, এটা তো নিয়মই। তখন রাজ্যের উচ্চ শিক্ষায়তন সিত্তোয়ে বিশ্ববিদ্যালয়, একমাত্র সেটাই তখন রোহিঙ্গা শিক্ষার্থীদের গ্রহণ করত, সেটাকে চিরতরে বন্ধ করে দেওয়া হয়। অবশ্য সিত্তোয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার নিষেধ করার অনেক আগে থেকেই রোহিঙ্গাদের জন্য ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি এই সমস্ত ভালো ভালো জিনিসে ডিগ্রি অর্জনের রীতিমতো বাধা দিয়ে এসেছে মিয়ানমার সরকার। তার উপর প্রত্যন্ত অঞ্চল থেকে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য ভ্রমণের অনুমতি পাওয়াই অনেক সময় রোহিঙ্গাদের জন্য অসম্ভব হয়ে উঠেছিল। কে না জানে, শিক্ষার অগ্রগতির অধিকার ছিনিয়ে নেওয়া মানেই একটা জাতির সার্বিক উন্নতির মূলে কুঠারাঘাত করা। এর ফলে রাখাইন রাজ্য অশান্ত হয়ে ওঠে। রোহিঙ্গাদের পুরনো পরিচয়পত্রগুলো ফেরত নিয়ে সেগুলোকে অবৈধ ঘোষণা করা হয়। শনাক্তকরণে নতুন কাগজ চালু করা হয়, যেখানে স্বাস্থ্যসেবা, শিক্ষাক্ষেত্রে রোহিঙ্গাদের প্রবেশাধিকার মারাত্মকভাবে সীমিত করে দেওয়া হয়। শুধু এতেই থেমে থাকেনি সরকারি অত্যাচার। দেশের অভ্যন্তরে রোহিঙ্গাদের চলাচল সম্পূর্ণ নিয়ন্ত্রিত করে দেওয়া হলো। বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জায়গা হলো সিত্তোয়ে শহরের উত্তর পশ্চিম প্রান্তে কাঁটাতারের বেড়া এবং সামরিক চেক পয়েন্ট দিয়ে সিল করে দেওয়া 24টি বিক্ষিপ্ত অস্থায়ী তাঁবু ওরফে ক্যাম্প। এই অনেক জায়গার নাম আছে সেখানে, থেতকায় পাইন, বাসরা, আহন্তাও জিউ, খাউঙ্কা ডোকে ইত্যাদি। বস্তুত আসলে বন্দি করে রাখার একটা ব্যবস্থা করা হলো রোহিঙ্গাদের। 36,762 বর্গ কিলোমিটারে রাখাইন রাজ্যের বাকি জনসংখ্যা থেকেও তাদেরকে জোর করে আলাদা করে দেওয়া হলো। এই যেন এক নতুন কায়দার গ্রামীণ ঘেটো। এই ছিটমহলের বাইরে বেরোবার সব রকম স্বাধীনতা কেড়ে নেওয়া হলো রোহিঙ্গাদের কাছ থেকে। রোহিঙ্গাদের চলাচল সীমিত করার জন্য কর্তৃপক্ষ একযোগে অগুন্তি চাপ আরোপ করলো। কারফিউ, কঠোর অনুমতি পদ্ধতি, পুলিশ এসকর্ট, হয়রানি, কিচ্ছু বাদ থাকে না। চাঁদাবাজি কি নেই সেখানে। সারা দেশে একরকমের আইন আর রোহিঙ্গাদের জন্য আলাদা সব স্থানীয় আদেশ, বিধিনিষেধ। এর উপর কর্তা ব্যক্তিদের মর্জি মাফিক যখন খুশি তখন চাঁদা তোলা, ঘুষ, নতুন নতুন হুমকি, যথেচ্ছ খুন খারাপি, এইভাবেই জীবনমৃত অবস্থায় স্বেচ্ছাচারী সরকারের বৈষম্যমূলক বর্ণবাদ, দুষ্ট নিয়মকানুনের ঘেরাটোপে বন্দি শিবিরে রোহিঙ্গারা তাদের দিন গুজরান করছিল। এরই মধ্যে 2016 সালের 9 অক্টোবর রোহিঙ্গা পুরুষদের একটা ছোট দল, পরে ওটার নাম হয় আরসা, হ্যাঁ, তারা রাখাইন রাজ্যে বার্মিজ সীমান্তরক্ষী বাহিনীর 3টে পুলিশ ফাঁড়িতে গৃহস্থালী ছুরি, পাথর, ঘরে তৈরি বিস্ফোরক এসব নিয়ে সমন্বিত প্রথম একটা হামলা চালায়। 9 জন বার্মিজ অফিসার তাতে মারা যায়। এর জবাবে 2016 সালের অক্টোবর থেকে 2017 সালের জুনের মধ্যে মিয়ানমার সামরিক বাহিনী ক্লিয়ারেন্স অপারেশন নাম দিয়ে উত্তর রাখাইনে এক ব্যাপক সহিংস প্রতিশোধ নেওয়া শুরু করে। 1000-এরও বেশি রোহিঙ্গা বেসামরিক লোক নিহত হয়। প্রায় 86,000 রোহিঙ্গা বাংলাদেশ পালিয়ে যেতে বাধ্য হয়। আর যারা থেকে যায় তাদের উপর মায়ানমার নিরাপত্তা বাহিনী খড়গহস্ত হয়ে ওঠে।
এরপর 2017 সালের শুরু থেকেই বিদ্রোহী ও সেনাবাহিনীর মধ্যে ছেঁড়া ছেঁড়া সংঘর্ষ অব্যাহত থাকে। ঘটনা চূড়ান্তে পৌঁছায় যখন 25শে আগস্ট 2017 রাখাইন রাজ্যের 24টি পুলিশ পোস্ট এবং 552তম লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন সেনাঘাঁটিতে 150 জন আরসার দল মিলে মিলিত আক্রমণ ঘটায়। এই আক্রমণগুলির ফলস্বরূপ মিয়ানমার সামরিক বাহিনী রাখাইন রাজ্য জুড়ে রোহিঙ্গাদের উপর পরিকল্পিত দ্বিতীয় ক্লিয়ারেন্স অপারেশনটি চালু করে। নারী পুরুষ নির্বিচারে গণহত্যা, নারীদের ধর্ষণ, পিতামাতার সামনে শিশুদের হত্যা এবং উত্তর রাখাইনে রোহিঙ্গা বাড়ি ঘর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেওয়া হয়। স্কুল মসজিদ ধ্বংস করা, কি না করেছে ঘাতকরা। এক কথায় রাখাইন বসবাসকারী রোহিঙ্গাদের প্রজন্মের সমস্ত প্রমাণই নিশ্চিহ্ন করে দেয় মিয়ানমার সরকার। সেই ভয়ঙ্কর নৃশংস ক্র্যাকডাউনের সম্মুখীন হয়ে রোহিঙ্গা শরণার্থীদের প্রতিবেশী বাংলাদেশে গণপলায়ন ঘটে। 2016 আর 17 সালের ক্লিয়ারেন্স অপারেশন দুটি প্রায় 8 লাখ রোহিঙ্গাকে তাদের মাতৃভূমি থেকে বহিষ্কার করেছে। এই হলো রোহিঙ্গা এক্সোডাসের ইতিবৃত্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আলোচনা চলুক। ধর্ম নিয়ে মানুষকে ভেদাভেদ করা কোনো মতেই আমরা মেনে নেব না। Bye bye.